নইলে, অজিত দত্ত। প্যাচ কিছু জানা আছে কুস্তির, বুঝে কি থাকতে পারো সুস্থির? নইলে রইলে ট্রাম না চড়ে, ভ্যাবাচ্যাকা রাস্তায় পড়ে বেঘোরে। প্র্যাকটিস করেছ কি দৌড়, লাফিয়ে ঝাঁপিয়ে আর ভোঁ করে উড়ে? নইলে রইলে লরিতে চাপা, তাড়া করে বাড়ি থেকে বাড়িও না পা। দাঁত আছে মজবুত সব বেশ, পাথর চিবিয়ে আছে অভ্যেস। নইলে রইলে ভাত না খেয়ে চলে ও কাকড়ে আধা আধি থাকে হে। স্থির করে পা দুটো ও মনটা, দাঁড়াতে পারো তো 12 ঘন্টা? নইলে রইলে না কিনে ধুতি, যতই দোকানে গিয়ে করো কাকুতি। অজিত দত্ত, জন্ম 1907, প্রয়াত 1979, সাময়িক সাহিত্যপত্র প্রগতির যুগ্ম সম্পাদক ছিলেন। চতুর্দশপদী কবিতা ও সনেট রচনা করে অজিত দত্ত যথার্থ খ্যাতি অর্জন করেছিলেন। শুধুমাত্র কবিতা নয়, ছড়া রচনার ক্ষেত্রেও কবির অনায়াস দক্ষতার পরিচয় পাওয়া যায়। সহজ সরল ভাষায় ও ভাবে নির্মিত ছড়াগুলি শিশুদের কাছে পরম আদরের। তার রচিত বইগুলি হলো কুসুমের মাস, পাতালকন্যা, নষ্ট চাঁদ, ছড়ার বই, ছায়ার আলপনা, জানালা ইত্যাদি। কবি নিজের ভাষায় চলতি পথের ছন্দে নতুন দিনের ছড়া প্রধানত শিশুদের জন্য রচিত। কবি কখনো রূপকথার জগৎ, আবার কখনো বা বাস্তব জীবন থেকে উপাদান সংগ্রহ করে শিশুদের উপযোগী ছড়া তৈরি করেছেন।